আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শিফা অনলাইন শপের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে ভাইরাল একটি চপারের কালেকশন দেখাবো, যেটা কিনা হচ্ছে সিক্স ইন ওয়ান সিস্টেম। আর এটা দেখানোর জন্য আমাদের সাথে আছে শিফা অনলাইন শপের পক্ষ থেকে রনি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো এটা কি কি করা যাবে ভাইয়া সিক্স ইন ওয়ান?
আজকে নিয়ে আসছি সুকানির সিক্স ইন ওয়ান। কারণ অনেকের হ্যাঁ অনেকের চাহিদা ছিল যে শুধু চপারের জন্য না, ফুড প্রসেসরও কিনে, তাদের বাজেটটা বেশি হয়ে যায় দুইটা পারপাস আলাদা আলাদা কিনলে।
আচ্ছা, সুকানি ব্র্যান্ডের মধ্যে, হ্যাঁ ফুড প্রসেসর,
কিন্তু এখন কোম্পানি নিয়ে আসছে যেটা আপনি কিমাও করতে পারবেন প্লাস সালাদ মিক্সিংও করতে পারবেন।
মানে সবকিছু একটা দিয়েই হয়ে যাবে, সিক্স ইন ওয়ান।
জি সিক্স ইন ওয়ান, এটার মধ্যে ছয়টা কাজ করতে পারবেন, মানে একের ভিতরে ছয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে কি কি থাকবে যদি আমরা একটু দেখাই দিই, এটা থাকবে সুকানি ব্র্যান্ডের আটশো ওয়াটের, আর এটার ব্লেডটা থাকবে সিক্স ব্লেড, যেটাকে আমরা সামুরাই ব্লেড বলে থাকি।
হুম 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 আটশো ওয়াট, সিক্স ব্লেড, সামুরাই ব্লেডের। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিক্স ব্লেডের দেখেন ধারালো।
জি এটার ব্লেডটা থাকবে খুব স্মুথ, এই যে সিক্স ব্লেড, সিক্স ব্লেড খুব ধারালো, এগুলো যত কাজ করবেন তত ধার বাড়বে, ধার বসার কোনো ভয় নেই।
আচ্ছা আচ্ছা, মানে কাটাকাটি সব ধরনের কাজই কিন্তু হয়ে যাবে এটাতে।
মানে এটার মধ্যে মাংস কিমা হবে, আদা রসুন পেস্ট হবে, প্লাস হ্যাঁ রসুনও ছিল যে এটার জন্য একটা অপশন দিয়ে অনেকে রসুন ছিলতে কষ্ট হয়ে যায়, এটার মধ্যে আলাদা করে রসুন ছিলতে পারবেন।
আচ্ছা, এটা রসুনও সেলা যায় ভাইয়া? হ্যাঁ অবশ্যই। আচ্ছা রাইট,
প্লাস এটার মধ্যে একটা do maker দেওয়া থাকবে, যেটা আমরা হাত দিয়ে করি, হাত দিয়ে করতে হবে না, আপনি মেশিনেই করতে পারবেন।
do maker
এটা একটা থাকবে।
মেশিনে ডোটা করতে।
এটা থাকবে আমরা মিক্সিং যেটা করি, অনেক সময় যে দুধ থেকে মাখনটা আলাদা করি সেটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস এখানে একটা থাকবে আপনার একটা ব্লেড থাকবে, যেটা আমরা সালাদ কাটি, যেমন গাজর শসা মূল আমরা পিস পিস করি, সেটা করতে পারবেন।
সালাদ কাটার, মানে এটাতে সালাদও করা যাবে বা কুচি কুচি যে কাজটা আছে আলু ভাজির কাজটা সেটাও কিন্তু করতে পারবেন।
সব অল এভরিথিং করতে পারবেন।
আবার চাইলে কিমাটাও কিন্তু আপনারা করতে পারবেন।
আর যদি অনেকের ফুড প্রসেসর না নিতে চান, সিঙ্গেল নিতে চান, তাদের জন্য সিঙ্গেলের ব্যবস্থাও আছে।
আচ্ছা, সিঙ্গেলটাও আছে এবং সিক্স ইন ওয়ানও আছে।
এটাও সুকানি ব্র্যান্ডের আটশো ওয়াটেরই থাকবে, আর দোনোটারই ক্যাপাসিটি থাকবে তিন লিটার করে, এটাও তিন লিটার, এটাও তিন লিটার।
আটশো ওয়াটের মধ্যে তিন লিটার, এটাও তিন লিটার সাইজের।
জি
আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন দর্শক। দুইটা ক্যাটাগরি কিন্তু রয়েছে, একটার মধ্যে শুধুমাত্র এই হবে choper হবে, আরেকটা হচ্ছে সিক্স ইন ওয়ান সিস্টেম, ঠিক আছে, সব ধরনের কাজই করতে পারতেছেন।
শুধু choper যাদের দরকার তাদের এটা। এই যে এখানে ছবিগুলো দেওয়া আছে, অ্যাক্সেসরিজগুলো দেওয়া আছে।
এটা কিন্তু বর্তমানে খুবই ভাইরাল। তো এই ধরনের জিনিসগুলো থাকবে, এটা দিয়ে কিন্তু সব ধরনের কাজ আপনারা করতে পারতেছেন, ঠিক আছে। তো এটা কিভাবে করব ভাইয়া একটু আমাদের দেখিয়ে দিবেন?
জি এটা একবারে ইজি প্রসেস। যেমন এই যে এটা লক করে এই যেটা খুললে, এটা মোটরটা, এটা হলো মেন মেশিনটা।
হুম হুম, এটা মোটরটা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এখানে জাস্ট আপনি যদি সালাদ করতে চান, জাস্ট এই ব্লেডটা বসায় দিবেন।
হুম হুম, আচ্ছা, এটা প্রথমে সবগুলোর সাথে থাকবে নাকি?
হ্যাঁ এটা বসায় জাস্ট এই যে আপনি যদি সালাদ করতে চান, এই ব্লেডটা এখানে দিয়ে দিবেন,
আচ্ছা, সালাদ, আলু ভাজি, করলা ভাজি, ঠিক আছে, কাটতে চান এগুলা বসায় দিলে দেখেন easy easy use.
এই ব্লেডটা বসায় দিবেন। Just easy process, easy use. Just এই মোটরটা এখানে বসায় দিবেন, আর কোনো কাজ নেই।
আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা, আর কোনো কাজ নাই। দেখেন কত চমৎকার, মানে একেবারে সুন্দরভাবে কিন্তু আপনারা করতে পারতেছেন, ঠিক আছে। ক্যাপাসিটি কতদূর বললেন? এটা তিন লিটার, তিন litre capacity, six in one system, তিনটা স্পিড থাকবে।
এটা তিন লিটার। জি আর এটার স্পিডটা থাকবে আপনার তিনটা স্পিড থাকবে, আপনি ওয়ান টু থ্রি। আর এটা সুবিধা হচ্ছে জাস্ট প্লাগ করে আপনি এখানে প্রেস করবেন তাহলে হবে।
জি আচ্ছা আচ্ছা
আর যদি সালাদ কাটতে চান, এই সালাদের জন্য এই যে আলাদা এখানে লাইন দেওয়া আছে, এখান থেকে আপনি গাজর, শসা, পেঁপে, আলু, পেঁয়াজ যাই দেন কুচি কুচি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, লাইন দেওয়া আছে, আলু মানে এখান দিয়ে দিতে পারবেন, বলে গিয়ে জমা হবে দেখেন।
আবার এটা যদি হাত না যায় তখন এটাতে প্রেস করতে পারবেন আপনি।
আচ্ছা, চমৎকার সিস্টেম দেখেন, তিনটা।
এটা থাকবে তিনটা স্পিড। আর এটার ফাংশনগুলো হচ্ছে এটা। আর এটা হচ্ছে যারা শুধু choper নিবে না, এগুলো হচ্ছে সম্পূর্ণ থ্রি জিরো ফোর গ্রেডের এসএস, জংমরিচ আঁচ ধরার কোনো ভয় নেই।
এটা বলটা তো জং রস আসার সম্ভাবনা নেই না? আচ্ছা রাইট, ভয় নেই।
আর এটাও তিন লিটার থাকবে, এটা শুধু choper. আর এটার স্পিডটা থাকবে আপনার দুইটা স্পিড থাকবে, এটা ওয়ান টু।
হ্যাঁ,
এটাও সেম একই পারপাসে ইউজ করা যায়। এই মোটরটা খুলে জাস্ট ব্লেডটা এখানে বসায় দিবেন,
হুম হুম,
এই যে সামুরাই ব্লেড, এই ব্লেডটা শুধু এখানে বসাই দিবেন,
আচ্ছা দেখেন কত সুন্দর, মানে ইজি ইউজ করতে পারবেন, মানে ইজি ওয়াশও করতে পারবেন, ঠিক আছে।
ইজি, একবার ইজি ইজি ওয়াশও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা চমৎকার। তো এগুলাতে এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি কতদিন হয় ভাইয়া?
এইগুলো প্রতিটা প্রোডাক্টের জন্য ওয়ান ইয়ার্স পার্টস গ্যারান্টি থাকবে, ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা এখন প্রাইস কোনটা কত ভাইয়া?
এটা আসলে প্রাইস আমাদের রেগুলার প্রাইস যেটা শুধু choper, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
শুধু choper যেটা, মানে ওয়ান ইন ওয়ান,
হ্যাঁ, ওয়ান ইন ওয়ান। তবে আমরা একটা ধামাকা অফার দিয়ে দিব, এটার প্রাইসটা থাকবে মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন আটশো ওয়াটের মধ্যে, হাই পাওয়ার, ওকে, তিন লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, তিন লিটার, জি,
আচ্ছা টু স্পিডে। আর এটা হচ্ছে six in one, থ্রি স্পিডে থাকবে।
six in one three স্পিডে থাকবে, আটশো ওয়াট।
আচ্ছা আচ্ছা এটা প্রাইস কত?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, কিন্তু এটা ধামাকা অফার দিয়ে দিব অনলি পঁয়ত্রিশশো টাকা।
অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকায় সিক্স ইন ওয়ান পেয়ে যাচ্ছেন। দর্শক বন্ধুরা, যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো আমরা কীভাবে অর্ডার করব?
আর আমার এই যে এখানে আমাদের যোগাযোগের ঠিকানাটা দেওয়া আছে,
আচ্ছা অ্যাড্রেস স্ক্রিনে নাম্বার রয়েছে, দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে তো নিতে পারবেন। তো স্ক্রিনে এই নাম্বারগুলো ছাড়া কারোর সাথে যোগাযোগ করবেন না, ঠিক আছে। আর যদি আপনার সরাসরি দেখে শুনে নিতে চান, সরাসরি চলে আসবেন Dhaka new market city complex Biswas বিল্ডার্সের নিচতলা, শিফা অনলাইন শপ, শপ নং হচ্ছে একশো চব্বিশ এবং একশো পঁচিশ। এই শপে এলে কিন্তু দেখে শুনে অন্য অন্য আইটেমও কিন্তু নিতে পারবেন। এবং যারা চিনতে অসুবিধা হবে, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে।
জি, রিসিভ করে নিয়ে আসবে, জি।
আচ্ছা এইভাবে দেখে শুনে নিতে পারবেন। আর অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে পাঠিয়ে দিবেন, যেহেতু আমরা দুইটা আইটেম দেখিয়েছি, কার কোনটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়ে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি।